এবার প্রকাশ্যে এলো বরবাদ মুভির মায়া গানটি। ইমরান মাহমুদ এবং কোনালের কণ্ঠে এই গানটি মুহূর্তেই নেট দুনিয়ায় ভাইরাল হয়ে যায়। এই গানটির মধ্যে মেগাস্টার Shakib Khan এবং ইধিকা পালের রোমান্টিক এবং কেমিস্ট্রিগুলা তুলে ধরা হয়। এই গানটি দুবাইয়ের মরুভূমির মধ্যে শুট করা হয়েছে, যেই কারণে দৃশ্যগুলা খুবই অসাধারণ ছিল। গানটাও ছিল এক কথায় দুর্দান্ত। বরবাদ মুভির মধ্যে সব মিলিয়ে গান রয়েছে পাঁচটি, যার মধ্যে অলরেডি চারটি রিলিজ দেওয়া হয়ে গেছে আর একটি গান বাকি রয়েছে। হয়তো সেই গানটি রিলিজের পর ড্রপ করা হবে। সো আগামীকাল আসতে চলেছে মেগাস্টার শাকিব খানের এই বরবাদ মুভিটি। সো দর্শক, মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির এই মায়াবী গানটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর আমার মতো বরবাদ মুভির জন্য কে কে অপেক্ষা আছেন সেটাও কমেন্ট বক্সে জানাবেন। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।